এই বাংলার মালিক আর সবাই বাড়াটিয়া যদি ডাক আসে কারবালার হুসাইনের মতো জান দিতে কারা কারা প্রস্তুত আছো হাত করে দেখিয়া দাও এই বাংলাদেশ শাহ জালালের বাংলাদেশ শাহ পরানের বাংলাদেশ তিনশো সাত আউলিয়ার বাংলাদেশ বারে আউলিয়ার বাংলাদেশ আমরা শাহ জালাল শাহ পরানের উত্তর আমরাই এই বাংলার মালে আর সবাই বারাটিয়া আমরা জানিয়ে দিতে চাই বাঘ যখন ঘুমিয়ে যায় কুকুর তখন ঘেউ ঘেউ করে এতদিন সন্নি জনতা ঘুমিয়ে ছিল বিদায় কুত্তা ঘেউ ঘেউ করেছিল আজ বাংলার মালিক জেগে উঠেছে বারাটিয়া পালানোর সুযোগ পাবে না ইনশাআল্লাহ ফেসবুকে আর নিন্দা তীব্র প্রতিবাদ জানাইলে হবে না শাহ জালালের বাংলায় শাহ জালালের উত্তরসূরিদের কিমতে প্রমাণ করতে হবে ইনশাআল্লাহ যদি ডাক আসে কারবালার হুসাইনের মতো जान দিতে কারা কারা প্রস্তুত আছো হাত করে দেখিয়ে দাও আসসালামু আলাইকুম